রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু পোস্ত হবে, কোনো সবজি নেই ঘরে, তাই জন্য আলু পোস্ত। আর এই যে পাঁপড় ভাজা করে নিয়েছি, এখানে ভাত, আর এর মধ্যে ডাল সিদ্ধ করে রেখেছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে হলো শনিবার, আজকে আমার পুজো আর্চা করা ওদিকেও হয়ে গেছে। এখানে রান্না তো বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম কি রান্না হবে না হবে। আলু পোস্ত, টকের ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা। আর যে আলুটাকে নাড়াচাড়া করছি। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর মানু ওখানে কি করছে বলো তো, মানুর বন্ধুরা সব একে একে ফোন করছে। এই যে দিদিমণিকে ফোন করছে, দিদিমণি কি কি লাগছে কলেজে বলুন, এই লাগছে ওই লাগছে সেই লাগছে। আবার এই যে ফোন করছে, দিদিমণি কি লাগছে বলুন, আবার বলে এই লাগছে ওই লাগছে সেই লাগছে। খালি জেরক্স, জেরক্স যে কত টাকা জেরক্স করতে হচ্ছে এখন মনে হয় জেরক্সের দোকানে যারা আর কি রয়েছে তারা বড়লোক হয়ে যাবে, আর যাদের বাচ্চারা কলেজে ভর্তি হচ্ছে তাদের বাবা মায়েরা গরিব হয়ে যাবে। এটাই মনে হচ্ছে এখন শুরু হয়েছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই শেয়ার করব। কড়ার মধ্যে খুন্তিটা রাখা ছিল, খুন্তিটা কি গরম হয়ে গেছে। গ্যাসের অবস্থা ভালো নয়, গ্যাস যে কোনো দিন শেষ হয়ে যেতে হবে। আর শেষ হয়ে গেলে আমি যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমাকেই গ্যাসটা পাল্টাতে হবে। ওইখানে গ্যাসটা হবে, এখানে আমার না ভালো লাগে না গ্যাস পাল্টাতে। যদি তোমার দাদাভাই থাকাকালীন শেষ হয় তাহলে ভালো, ও পাল্টে দেবে, আর নাহলে তো আমাকেই করতে হবে। এই সব চাবি সরিয়ে মুড়িয়ে আবার নিয়ে আসা ভালো লাগে না। এক একটা কাজ আছে না, করতে ভালো লাগে না, সেই রকম। আজকে আমাদের আলু এদিকে হয়ে গেছে বাড়ন্ত। আলু আনার কথা যে তোমার দাদাভাইকে বলবো খেয়ালই নেই। আর এখন কাটতে গিয়ে দেখছি এক দুটো আলু তো পচা হলো, আর বাদ বাকি আলুগুলো দিলাম। কি জানি তরকারিটা কতটা হবে। পোস্ত এমনিই কমে যায় না, আলু পোস্ত কমে গেলে নয়। আজ তো নিরামিষই আমাদের, শ্রাবণ মাসের শনিবার তো নিরামিষ খাই। আর মানুদের কলেজ ক তারিখ থেকে? 7 তারিখ থেকে, মানে সরকারি ইয়ে থেকে বলে দিয়েছে 7 তারিখ থেকে সবার কলেজ আরম্ভ। মানু তো সেদিনে গেল স্কুলে দেখা, স্কুল আবার স্কুল, আমি খালি না কলেজ ভুলে গিয়ে স্কুল স্কুল বলে বেড়াচ্ছি।
মানু রেগে যাচ্ছে, বলছে এই তো স্কুল শেষ হলো, আবার স্কুল। আর কি ভালো একটা বিষয়, মানুষ যারা যারা স্কুলের বন্ধু ছিল,
স্কুল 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 বলো, স্কুল স্কুল।
স্কুল, ও আবার বন্ধুরা বোঝে তাই না? আর যারা যারা বন্ধুরা ছিল সবাই মোটামুটি ওর যে কলেজে ও ভর্তি হয়েছে ওইখানে সবাই মোটামুটি চান্স পেয়ে গেছে, মোটামুটি ওর বন্ধুগুলো হয়ে গেছে। মানুষের যেন খুব মজা, খুব মজা করতে করতে যাবে। বাসে উঠবে, এরকম যতক্ষণ না নামবে বাসে কন্ডাক্টর ভাববে ওরে বাবা কাদেরকে বাসে তুলেছি, এইরকম খুব মজা করতে করতে যাবে। আর আমিও সেটাই চেয়েছিলাম যে ওর বন্ধুরা সব ভর্তি হোক, ওরও ভালো লাগবে। আর কলেজটা তো মজা করারই জায়গা না, ওখানে পড়াশোনার থেকে তো আমার মনে হয় বেশি মজাটাই হয়। ওই যে ভাত বেড়ে নিয়েছি, কি ভাবছো কত খায়? হ্যাঁ, আমার পোস্তটা খুব পছন্দের খাবার তো, তাই পোস্ত হলে একটু বেশি ভাত খাই। ভাত, আমরা দিকে ডাল, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে পোস্ত। চলো খেতে আরম্ভ করে দিই তাহলে। আর এখানে এই যে কাইমাই করছে, ঝগড়া হচ্ছে না কিন্তু আমাদের বাড়িতে, টিভিতে ঝগড়া হচ্ছে না, লোকে ভাববে আমরা ঝগড়া করছি। আর এখন এই যে 1:30 বাজে। চলো আমি একা নয়, এখানে মানু আর আমি দুজনে মিলে খেতে বসেছি। সন্ধ্যে গেছে, একটু চা করে খা না মানু, খা না। যেটা একটু আগে বলছিলি সেটা বল।
না বলবো না, ভালো হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো থাকছে, এতক্ষণ আমাকে তাড়া করছিল। তো 7টা বাজে, একটু চা করে খাই। মানুকে কত বলে একটু চা কর, একটু চা কর, চা করতে শিখে গেছে জানো বন্ধুরা, মাঝে মাঝে সকালের দিকে করে। বাচ্চা ছেলে, ওদের হচ্ছে মন নাই মতিভ্রম, কখনো ইচ্ছা হয়, কখনো আবার মাকে তাড়া করে, চা খেতে চাইলে তাড়া করে। এই মেয়ের বাড়ি যখন বিয়ের পর যাবো, বলবো মানু একটু চা করে খাওয়া না, খাবি? দেখো বন্ধুরা চা করে খাওয়াবে না। চলো চা বসাই। এই যে এখানে আমি চা বসালাম, আর মানুকে বলেছি যে তাহলে এস কর, চায়ের সাথে কি কি খাবো সাজা। এটা আবার কি দিলি পাশে?
এটা তোমার জন্য,
দাঁড়া না, এটা কি দিলি?
তোমার জন্য ফাউ, দোকানওয়ালা ফাউ দিয়েছিল।
না না বলছি এটা কি দিলি সেটা বল।
এটা লুচি,
লুচি। আমার বলছে মা এটা নিমকি, আমি এটা বলছি না রে এটা লুচি, ওই জন্য বলছে এটা লুচি। তারপরে আর কি বার করে দেখি কি কি দিয়ে প্লেট সাজায়। এবারে বের হচ্ছে
এটা সন্দেশ,
আবার দেখো তোমরাই ওর নাম শিখে নাও, এটা সন্দেশ, লুচি সন্দেশ।
এটা সন্দেশ।
আবার কি, আর কিছু হবে না, যা ভাগো।
আর কিছু না, এইটুকু খেতে দিবি? এই যে এখানে চা নিমকি সব নিয়ে চলে এসেছি। আর মানুষ যে এইটা কি দিয়েছে আমি এখনো বুঝতে পারছি না।
এই যে এই দেখো, এখান থেকে ভেঙে গেছিল, সেটা বার করে দিয়েছি।
ও ভাঙাটা বার করে দিয়েছে, কত ভালো মেয়ে। আর এই যে রিমোট নিয়ে এখন কি দেখছে, যা গান শেষ হয়ে গেছে, ঝুমে যে পাঠান।
একটু আগে তুমি কি করছিলে?
বলছে বলছে তাড়াতাড়ি না তাড়াতাড়ি না, আমার ঝুমে যে পাঠান শেষ হয়ে যাবে এক্ষুনি। এত বদমাশ।
তুমি কি করছিলে? জমেটো বাটনে নাচছিলে তো।
তো কি আছে, তুই ঝুমে যে পাঠান চালাতে পারিস আর আমি একটু নাচতে পারবো না? তাহলে
ভিডিওটা দেখালে ভালো হতো তোমার নাচটা।
দেখাতে পারতিস। এখন ঘড়ি কাটায় 9:10। আর আজকে রাত্রে রান্না বলতে সকালে ভাত, তরকারি, ডাল সবই রাখা আছে। আর তোমার দাদাভাইকে বললাম যে একটু দই আনতে। এখনও তোমার দাদাভাই বাড়ি আসেনি, ওদের আজকে বেশি কাজ, মানে ঢালাই না কি আছে কারখানা। এই দেখো মানু কী করছিস? মানু পড়তে বসছিল, পড়ে উঠে এই ফোন ঘাঁটছে। আর আমি কেন এতক্ষণ সামনে আসিনি, আমার একটা বান্ধবী ফোন করেছিল, ওর সাথে অনেকক্ষণ বকছিলাম। ওরও কিছু দুঃখের কথা আমায় বলছিল, আমারও দুঃখের কথা ওকে বলছিলাম। চলো, আর জীবন তো সুখ দুঃখ সব মিলিয়েই জীবন, তাই না? আর কাউকে তো সেটা শেয়ারও করতে হবে, তাই না, দুঃখের কথা। বল মানু। আর মানুকে তো সবটাই, মানু মুখটা কেমন করে আছে, ভালো মুখ কর। তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আবার কালকে দেখা হচ্ছে ঠিক সকাল 8টায়, দেখতে হবে আমার ভিডিওটা, ঠিক আছে? Tata, good night.